सबकी बारातें आई डोली तू भी लाना, सबकी बारातें आई डोली तू भी लाना, दुल्हन बना के हमको राजा जी ले जाना, सबकी बारातें आई डोली तू भी लाना, दुल्हन बना के हमको राजा जी ले जाना, सबकी बारातें आई। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে এই ভিডিওটাতে বেশ কয়েকটা টপিক নিয়ে আমি কথা বলবো। তো ফার্স্ট যেই টপিকটা নিয়ে কথা বলবো তার সঙ্গেই রিলেট করে এই গানটা করেছি। আর যাকে নিয়ে বলবো বা যাদেরকে নিয়ে বলবো, মানে ফার্স্ট টপিকেই যাদেরকে নিয়ে বলবো তাদেরকে নিয়ে আমি ভিডিওই করি না, আগে করতাম বাট এখন আর করিই না। সেটাকে সেটা হচ্ছে জাস্ট দিদি। হুম, জাস্ট দিদির চ্যানেল থেকে এখন যেই সমস্ত ভিডিও আসছে সবই তার মেয়ের বিয়ে রিলেটেড। হুম, ইভেন লাইভও হচ্ছে সেই বিষয় নিয়েই। তো আজকে লাইভটা দেখছিলাম, এমনি মেয়েকে নিয়ে যেই সমস্ত ভিডিওগুলো ছাড়ে সেগুলো কম বেশি আমি দেখি, কিন্তু কোনো রকম কোনো কথাবার্তা সে বলি না, কারণ আমাদের প্রত্যেকটা মানুষকে শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে কথা নয় এবং শুধু সোশ্যাল মিডিয়া বলে কথা নয়, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে একটা নির্দিষ্ট দায়রা মেনটেন করে চলতে হয়, একটা নির্দিষ্ট সীমা পরিসীমার মধ্যে আমাদেরকে থাকতে হয়। সেটা যখন অতিক্রম করি ভগবান মেনে নেয় না, ভগবান মেনে নেয় না, ঠিক আছে? সেটা আমি নিজের জীবন অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারি। তারপরে হচ্ছে তোমার সেটা শুধুমাত্র কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে আটকে থাকবে না কেউ, সবার কথাই বলছি, কেউ যেন সোশ্যাল মিডিয়ার বিষয়টা নিয়ে আটকে থেকো না। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যখনই সীমা লঙ্ঘন করি না কেন আমরা কিন্তু তার ফল পাই, হয়তো তৎক্ষণাৎ পাই, আবার কোনো সময় ডিলে করেও আর কি ডেলিভার করেন ভগবান আমাদেরকে, হুম, কর্মফল। তো সেই হিসেবেই বলছি যে আমাদের প্রত্যেককে একটা নির্দিষ্ট দায়রা মেনটেন করে প্রত্যেকটা কাজ করা উচিত, শুধু এই ভিডিও নয়। তো সেই জন্যই আমি তার মেয়ের বিবাহ সংক্রান্ত বিষয়ে আমি কোনো রকম কোনো কথা বলিনি, ইভেন আমার মাথাতেও আসেনি যে হ্যাঁ এই বিষয়টা আমার মাথায় চলছে, আমার মাথাতেও আসেনি। তো এটা নিয়ে বলতে শুনলাম জাস্ট দিদি বলছে যে একটা মেয়ের বিয়ে হচ্ছে, অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে হচ্ছে, তাকে নিয়েও ছাড়ছে না। এবার কে ছাড়ছে না কি বৃত্তান্ত আমার জানার প্রয়োজন নেই, আমি জানতেও চাই না। আমি শুধু একটা কথাই বলবো যে মেয়েটার বিয়ে নিয়ে আমি বহু আগে যখন কিনা ওই বসাককে নিয়ে ভিডিও করতাম তখন আমি বলেছিলাম, তো তখন এই মেয়েটিকে পাশে বসিয়ে, মানে জাস্ট দিদি তার মেয়েকে পাশে বসিয়ে নিয়ে আমার কথাকে একেবারেই খিল্লি করে খিল্লি ভাবে উড়িয়ে দিয়েছিল কথাটাকে। সেটা কি বসে বলেছিলাম, মেয়েটার ড্রেস সংক্রান্ত কথা। দেখো মডার্ন যুগ, মডার্ন যুগে প্রচুর মডার্ন মডার্ন ড্রেস মেয়েরা বলো ছেলেরা বলো বলো ক্যারি করে, বাট সেখানে আমি যেন কোথাও রুচিহীনতার পরিচয় পাই। হুম, যারা কিনা মডার্ন পাশ্চাত্য ড্রেস পরবে এই মানে ধ্যান ধারণা রেখে তারপরে ক্লিভেজ শো করে, তারপরে ক্রপ টপ পরে। দেখো শাড়ি পরলেও কিন্তু কোমর, পেট সামান্য অংশ বেরিয়ে থাকে, এখানটায় কিন্তু ওই পিন আপ করার বা একট নয়, শাড়িটা কিন্তু একট নয়, শাড়িটা কিন্তু একটা বারো হাত শাড়ি, সেটাকে পেঁচিয়ে আমরা পরি, হুম পেঁচিয়ে পরি। তারপরে সেই জায়গা থেকে একটুখানি ফাঁক ফোকর দিয়ে শাড়ি যদি আমরা এভাবে আঁচল দিয়ে পরি, এপাশ থেকে বেরিয়ে যাওয়াটা বড্ড ন্যাচারাল। এইবার অনেকে সেই জায়গাতেও পিন আপ করে, পিন আপ করে পেটের কোনো অংশই দেখাবে না, ঠিক আছে। আবার অনেকে আবার ব্লাউজ পরে পেছনে পুরো নেই, পেছনে জাস্ট একটা ওই ব্রায়ের হুকের মতন একটুখানি জুড়ে থাকে। আবার অনেকে ব্লাউজ পরে হাইনেক গলা, আবার অনেকে নর্মাল ব্লাউজ পরে, ঠিক আছে, যে নর্মাল পিঠ সেরকম। তো এই যে যে কোনো জিনিস আমরা সুস্থভাবে ক্যারি করা আর অসুস্থভাবে ক্যারি করা, তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই রুচির পরিচয় বহন করে। তো সেরকমই জাস দিদির মেয়ে ক্লিভেজ শো করা ড্রেস পরতো, তারপরে একদম নিক্কার পরে ঘরে ঘুরে বেড়াতো, সে ঘরে ঘুরে বেড়াতো সেটা কোনো বিষয় না, কিন্তু সেটাকে হাইলাইট করে জাস দিদি দেখাতো। তখন কিন্তু আমি বলেছিলাম যে এরকম বিয়ে তো দেবে মেয়েটাকে, একটা ভদ্র পরিবারে বিয়ে তো দেবে, কারণ আমরা প্রত্যেকটা বাবা মাই চাই, মানে আমি তো হইনি, যারা বাবা মা আছে তারা প্রত্যেকে চায় তাদের সন্তান যেন বিয়ের পরে একটা ভালো পাত্রে পাত্রস্থ করতে পারে, বা আমি যাকে বাড়ির বউ হিসাবে করে আমার ছেলে বউ করে আনবো সে যেন রুচিশীল হয়, সে যেন রুচিশীল হয়। অবশ্যই তার চিন্তাভাবনা মডার্ন হতে হবে, কিন্তু তার ড্রেসে মডার্নতার ছাপ কমতে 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 যেন এমন পর্যায়ে পৌঁছে না যায় যে লোকে তাকাবে কি কি ড্রেস পরেছে, এরকম যেন কেউ না বলে। যতই বল যতই আমাদের দেশে এই সংবিধান সংবিধানে এই আইনটা থাকুক না কেন, এই অধিকার থাকুক না কেন, বাক স্বাধীনতা, পোশাক পরিচ্ছদের স্বাধীনতা, কিন্তু রুচিহীনতা আর রুচিশীলতা দুটোই কিন্তু সারা জীবন আজীবন ছিল, আজীবন থাকবে, মানে অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে। তো এইবার হচ্ছে তোমার তখন আমি বলেছিলাম, তখন মেয়েটি বলেছিল কোনো ব্যাপার না, বিয়ে টিয়ে নিয়ে হেনা তেনা নিয়ে কোনো ব্যাপার না। আর এখন যখন জাস্ট দিদির মেয়েকে নিয়ে কেউ নোংরামো করছে, যার কিনা কাজই নোংরামো করা, নোংরামো করছে, তখন জাস্ট দিদির ফারাক পড়ছে। সময় থাকতে মানুষের ঠিক হয়ে যাওয়া উচিত। হুম এখানটায় মেয়ে সন্তানের কর্মকাণ্ডে বাবা মাকে কথা শুনতে হয়, এই সমাজটাই এরকম। আবার বাবা মার জন্য সন্তানকেও কথা শুনতে হয়। বেশ এক বছরখানেক হয়তো হবে, বছরখানেক আগে একটি বাংলাদেশি মেয়ে ভিডিও করে লাইভ করে তারপরে কিন্তু সে নিজের প্রাণটা ত্যাগ করে, হুম মানে নিজেকে শেষ করে দেয়। তার কারণটা ছিল কি, তার বাবা মার ডিভোর্সের জন্য তাকে এত কথা শুনতে হতো, এত কথা শুনতে হতো যে সে আর সহ্য করতে পারেনি, সে নিজেকে শেষ করে দিয়েছে। এই জন্যই বলি যে বাবা মা করছে বলে সন্তান ছাড় পেয়ে যাবে না। যে এখনো পর্যন্ত টিল now নোংরামো করে চলেছে, তার ঘরে পুত্র সন্তান আছে, তাতে কি আছে?
পা পাপ বাপকেও ছাড়ে না, এটা মাথায় রাখতে হবে। যে নিজের ভুল বুঝতে পারে, একটা সময় নিজের ভুল বুঝতে পারে, সেই ভুল বুঝতে পারাটা তার কিন্তু সে যে কৃতকর্ম করে এসেছে সেই কৃতকর্মের ফল থেকে কিন্তু সে হাতছাড়া পায় না, মুক্তি পায় না, তাকে কিন্তু ফলটা ভোগ করতেই হয়। হ্যাঁ, একটা জায়গায় এসে কেউ যদি নিজের ভুল বুঝতে পারে সেটা তার জন্য ভালো, তার মানে এই না যে সে যেটা করে এসেছে তার জন্য তার ছাড় আছে। মানুষ যদি ছেড়েও দেয়, মানুষের পক্ষে যদি কোনো কিছু করা সম্ভব নাও হয়, ভগবান ছাড়েন না, এটা পরিষ্কার কথা। এটা এখানটায় রাগ ঢাক করার কোনো জায়গা নেই। আজকে যে ভাবছে যে সোশ্যাল মিডিয়া তো এন্টারটেনমেন্টের জন্য করছি, এন্টারটেনমেন্টের জন্য বলছি, দর্শকরা বিশাল বাহবা দিচ্ছে, কিছু দর্শক এসে মজা নিচ্ছে, হুম ব্যাস এতেই আমার এই এই জায়গাটুকুর মধ্যেই আমি সীমাবদ্ধ, এই ধরনের চিন্তাভাবনা যারা পোষণ করে তারা সত্যিই বোকা, তারা সত্যিই চরম বোকা। ভগবানের কাছে কি সোশ্যাল মিডিয়া, কি তুমি পায়খানায় বসে শয়তানি করছো, কি তুমি রাস্তাঘাটে শয়তানি করছো, ভগবানের কাছে কোনো ফারাক পড়ে না, ভগবানের দৃষ্টি সব জায়গাতে রয়েছে, ঠিক আছে? তো এটাই বলবো যে চিন্তাটা অনেক দেরি করে করছো, চিন্তা অনেক দেরি করে করছো। এটা সোশ্যাল মিডিয়া, আজকে আমার মতন যারা ক্রিয়েটার আছে তারা হয়তো তোমাকে নিয়ে কোনো ঘাটাঘাটি করবে না, তোমার মেয়েকে নিয়েও ঘাটাঘাটি করবে না, কিন্তু এরকম অনেক নোংরা ক্রিয়েটার আছে যারা কিনা নিজেরা নোংরামি করে, নিজেরা নোংরামি করে, তারপরেও অন্যকে নিয়ে কাটাছেড়া করে। আর সেখানে তুমি তো করে রেখেছো, এরকম কিছু দেখিয়ে রেখেছো বা ধরা পড়ে ধরা পড়েছে সেটা তো পরের কথা, তোমার নিজের লাইভেই এরকম বহুত কিছু দেখা গেছে যেখানটায় তুমি স্বামী আর সন্তানকে বাড়িতে রেখে তারপরে তুমি অন্য পুরুষের সঙ্গে ছিলে, অন্য জায়গাতে ছিলে। তো এইগুলো তো রয়েছে সোশ্যাল মিডিয়াতে। সবাই কি তোমাকে ছেড়ে দেবে? সবাই কি তোমাকে ছেড়ে দেবে? কেউ ছাড়বে না, কিছু মানুষ ছাড়া। না, আমি তো কথাই বলি না। তো এই বিষয়টা নিয়ে আমার বলার ছিল। আমার বলাতে কি বলতো, ওই যে দেখবে ভূত প্রেতেরা আগুন দেখলে, পবিত্র আগুন দেখলে ভয় পায়, হুম, ঠিক তেমনি যারা নোংরামো করে তারা ভালো কথা তাদের কানে বিষের মতন লাগে। তো এখানটায় আমি শুধু নিজের জন্য বলছি, আমি নিজের জন্য বলতে চাই, কারোর কোনো ভালো দেখলে সেখানটায় যারা জ্বলে তারা সত্যিই শয়তান, তারা মানুষের পর্যায়ে পড়ে না, ঠিক আছে? আর সর্বসাকুল্যে এটাই চাইবো যে তোমার মেয়ে যেন, তোমার মেয়েকে যেন একটা ভালো পাত্রে পাত্রস্থ করতে পারো, কারণ তুমি পাপ কম করে রাখোনি, তুমি পাপ কম করে রাখোনি। তুমি ওই রিতম, তারপরে তার দুটো বউ, তাদের সঙ্গে মিলে হুম তাদেরকে, তাদের জীবনকে নিয়ে যেভাবে ছিনিমিনি খেলেছো, সেটাকে নিয়ে কন্টেন্ট করেছো শুধুমাত্র নিজের ফায়দার জন্য। তারপরে আরও একটা মেয়েকে, মিনাকে, যেইভাবে তুমি কাদা ছুঁড়েছো, সেই পাপটা আমি চাই না তোমার মেয়ের গায়ে লাগুক, তোমার পাপের ফল তুমি ভোগ করো, তোমার মেয়ের গায়ে যেন না লাগে, ঠিক আছে? এইটুকুই বলবো, তোমার মেয়েকে একটা ভালো পাত্রে পাত্রস্থ করো, তার জীবন বিয়ের পরের জীবন যেন ভালো ভালো হয়, সে যেন সুখে থাকে, শান্তিতে থাকে। এইটা বলে আমার ফার্স্ট টপিক শেষ করব। সেকেন্ড টপিক হচ্ছে মন্দিরা। মন্দিরার ভিডিওতে দেখলাম আজকে, রেগুলারই দেখি, বলার মতন বিশেষ কিছু থাকে না তার জন্য বলি না। আজকে দেখলাম যে আট বছর আগে জীবন ফিরে পেয়েছে, এরকম সামথিং শুনলাম, মানে দেখলাম। সেটা কি? সেটা হচ্ছে সোনালি দি ভাইফোঁটা উপলক্ষে টাকা পাঠিয়েছে ভাইকে, মানে সোমনাথকে টাকা পাঠিয়েছে, সেটা দিয়ে একটা রেসিং সাইকেল কিনেছে। কিনে বলছে যে এই আগে তো বিয়ে পালিয়েও ছিলাম আমি, সাইকেলে করে প্রেম করতাম, সাইকেলে করে, হ্যাঁ, পড়তে পড়ার ব্যাচের থেকে, হ্যাঁ, সব কিছু সাইকেলেই হয়েছিল, তো সেই স্মৃতি ফিরে পেয়েছে। আর এখন পেট্রোলের দাম বেড়ে গেছে, তাই বাইক আর বেশি বাইকে আর বেশি যাতায়াত করবে না, সাইকেলেই করবে। জয়ীর জন্য যে সাইকেলটা কিনেছিলিস, সোমনাথ কিনেছিল, সেটা পড়ে রয়েছে, এখনও পর্যন্ত পড়ে রয়েছে। জয়ী এখনও জয়ীর এখনও বয়স হয়নি, কিন্তু তার অনেক আগেই সাইকেলটা কেনা হয়েছে, তো সেই সাইকেলটা পড়ে রয়েছে। তারপরে কি যেন বলে, এরকম অনেক কিছুই যেগুলো কিনা অবহেলিত হয়ে পড়ে রয়েছে। ঠিক তেমনি এই যে সাইকেলটা কিনেছিস, এটাও পড়েই থাকবে। কারণ যার একবার সুখের মানে কি বলে না ওটা, সুখের অভ্যাস হয়ে যায়, সুখের অভ্যাস হয়ে যায়, সে কখনো আর খাটতে চাইবে না, সে কখনো খাটতে চাইবে না। হ্যাঁ, ওই ঝোঁককে ঝোঁককে হয়তো এক দুই দিন চালাবে বা বড় জোর এক মাস চালাবে, কিন্তু তারপরে আর সেটা সম্ভব না, না তুই বসতে পারবি। ওই শখে হয়তো এক দুই দিন বসলি, হুম, শখে এক দুই দিন বসলি, কিন্তু সম্ভব না। আমি ভেবেছিলাম এই বিষয়টা নিয়ে গান করব, কিন্তু না, সেটা ডবল স্ট্যান্ডার্ড ডবল মিনিং গান, সেটা আমি করব না। আয় সজনী চড়বি আমার হিরো সাইকেলে, তো এইটুকুই আমি জাস্ট বললাম, ওটা জাস্ট মানে গানের এইটুকু জাস্ট বললাম। আর মন্দিরের বিষয়টা, এটা জাস্ট একটা মানে শখ, এটা এখন প্রয়োজন না। এই সাইকেলটা এখন শখ বা অতীতের কিছু স্মৃতিচারণ করার জন্য হয়তো একদিন বেরোলি, কিন্তু বিশ্বাস কর বাইকে বসে বসে অভ্যাস তো, সাইকেলের রডে আর বসতে পারবি না, অসম্ভব। সাইকেলের তাও পেছনে ক্যারিয়ারে তাও বসা যায়, বাট সামনে অসম্ভব হয় বসা এখন। আরও এখন বয়স হয়েছে, শরীর ভারী হয়ে গেছে, এখন আর বসতে পারবিই না। হুম, আর কি যেন বলে, রেড কালারের সাইকেলটা নিয়ে আমি ভাবলাম হয়তো স্ট্রেট কাট সাইকেল নেবে সোমনাথ, আমি ভেবেছিলাম হয়তো স্ট্রেট কাট সাইকেল নেবে, কিন্তু না, দেখলাম ওই রেসিং সাইকেল নিয়েছে। যাই হোক, এইটুকুই বলার ছিল, হুম, মন্দিরাকে শুধু এইটুকুই বলার ছিল। আর হচ্ছে এইবার চলে আসি বাচ্চার বাবার কাছে। আজকে আজকে বাচ্চার বাবা একটা কথা শেয়ার করেছে, সেটা হচ্ছে নিজের মতনই কিছু তার বন্ধুর সঙ্গে ঘটেছে। সেটা কি, তার এক বন্ধু যার বিয়ে কিনা বেচুরাম তার, আজকে আবারও বেচুরাম বলছি, বলতে বাধ্য হলাম, বেচুরাম তার গাড়িতে করে নিয়ে গিয়ে বিয়ে করিয়ে নিয়ে এসেছিল, এখন সেই গাড়িতে করেই আবার যাচ্ছে বন্ধুর বাচ্চাকে ফেরত নিয়ে আসতে। হুম, তো এইবার আমাদের বেচুরাম বলছে যে চারিদিকে এসব কি শুরু হয়েছে, তাদের পাড়াতেই নাকি চারটে কেস তার মতন হয়েছে, মানে বউ ছেড়ে চলে গেছে। এবার দেখলাম একজন কমেন্ট করেছে, তোমাদের পাড়াটার নাম তাহলে পরকিয়া পাড়া। আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমাদের বেচুরাম বেশ বড়সড় একটা ডায়ালগ দিল এবং সেটাকেই টাইটেলে থাম্বনেলে দিয়ে খেলিয়ে আর কি বিক্রি করেছে। অর্থাৎ নিজের জীবনের ঘটনা তো বিক্রি করেইছে, নিজের স্ত্রীর পরকীয়া, নিজের অপারগতা, এখানে অপারগতা শারীরিকের কথা বলছি না আমি, এখানে বউকে ধরে রাখার ধরে রাখতে যে অক্ষম সেই অপারগতার কথা বলছি, সেই অক্ষমতার কথা বলছি। সেই মানে কি বলবো, অপারগতা তো দেড় দুই বছর ধরে টানা বিক্রি করেছে, এখনও সুযোগ পেলেই বিক্রি করে। আর আজকে বন্ধুরটা বিক্রি করলো, আজকে বন্ধুরটা বিক্রি করলো। তাহলে একে যেই বেচু নাম দিয়েছে, আমরা জানি কে নাম দিয়েছে, সেই নামটা একেবারে যথার্থ। বেচুরাম, বেচু নামটা একেবারে যথার্থই ট্যাগ কামিয়েছে, ঠিক আছে? কারণ সে নিজের কোনো কিছু বিক্রি করতে আজ পর্যন্ত দ্বিধাবোধ করেনি। সে তার দিদির সঙ্গে সম্পর্ক হোক, দিদির সঙ্গে কুসম্পর্ক হোক, তারপরে স্ত্রীর পরকীয়া হোক, হুম, তারপরে বন্ধুর পরকীয়া হোক, কোনো কিছুই বিক্রি করতে ছাড়েনি। তো বলছে যে চারিদিকে কি হচ্ছে, এই সমস্ত বেড়েই চলেছে, হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়ার যুগে চারিদিকে ছড়িয়ে পড়ছে বিষয়গুলো নিমেষের মধ্যে, আর সেগুলো দেখে মানুষ ইন্সপায়ার হচ্ছে আর ভেগে যাচ্ছে। তাহলে এই যে ইন্সপিরেশন জোগানো মানুষকে, তার মধ্যে কিন্তু বেচুরাম বিরাট বড় একটা ভূমিকা পালন করেছে। কারণ সোমনাথ মন্দিরের মধ্যে যখন ঘটনাটা ঘটেছিল তখন ওরা কিন্তু দগ্ধে দগ্ধে জ্বলছিল, কিন্তু তাও বিষয়টা ভেতরে চাপিয়ে রেখেছিল। আর এত চাগর করে, এত চাগর করে বা ফলাও করে কিন্তু না সোমনাথ বলেছে না মন্দিরা বলেছে। হ্যাঁ, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টপিক নিয়ে কন্টেন্ট করেছি, যেটা কিনা আমরা এখনও করছি, পরবর্তীতেও করব যদি টপিক পাই। তো এই যে ফলাও করে বেচুরাম নিজের মুখেই বলল, নিজের ভিডিওতে বলল, ফলাও করে বন্ধুর পরকীয়ার বিষয়টা টাইটেলে থাম্বনেলে চিপকে তারপরে বলছে সোশ্যাল মিডিয়ার যুগে চারিদিকে বিষয়গুলো ভাইরাল হয়ে পড়ছে, আর এই দেখে ইন্সপায়ার হয়ে সব বাড়ির বউরা পালাচ্ছে, বাচ্চা কাচ্চা রেখে তারপরে পালাচ্ছে, কেউ বাচ্চা নিয়ে পালাচ্ছে, তারপরে বাচ্চার দায়িত্ব আর নিতে চাচ্ছে না। হ্যাঁ, তো এই বিষয়টাকে প্রমোট করলো কে? ওয়ান্স এগেইন বেচুরাম।
বেঞ্চ বেচুরাম ওয়ান্স এগেইন এই পরকীয়ার বিষয়টাকে প্রমোট করে সতী সাজছে। এই সতী সাজার চেষ্টা তো বেচুরাম সেই শুরুর দিন থেকে করছে, শুরুর দিন থেকে সতী সাজার চেষ্টা করছে। প্রথম দিকে মিনাকে সাপোর্ট করেছিলাম, মিনাকে মিনার যেই পরিস্থিতির জন্য মিনাকে সাপোর্ট করেছিলাম সেই পরিস্থিতির জন্য মিনাকে এখনও আমি যেই সাপোর্টটা করেছিলাম সেখান থেকে এখনও নিজের মুখটাকে ঘোরাচ্ছি না। কিন্তু হ্যাঁ, মিনা কিছু কিছু মিথ্যে কথা বলেছিল যেটা কিনা বলাটা উচিত হয়নি, না সোশ্যাল মিডিয়াতে বলা উচিত হয়েছে, না আমাদের কাছে যাদের সঙ্গে মিনা চেয়েছিল সাহায্য সাহায্য করি, হ্যাঁ সাপোর্টে ভিডিও করি, তাদেরকে মিথ্যে কথাটা বলা উচিত হয়নি। কারণ বেচুরামের প্রথম যে ভিডিও, যে ছেলেকে নিয়ে যেতে বলেছে থানায়, কি জানি কি মেরে ফেলবে, এই একটা লাইন এই একটা লাইন শুনেই কিন্তু বেচুরামের ওপরে আমার সন্দেহ জেগে গেছিল যে একটা বাবা তার সন্তান সম্পর্কে কি করে এরকম কথা বলতে পারে। মানলাম মা খতরনাক, মা খুনি, দাগি আসামি, তারপরেও বাবা তার সন্তান সম্পর্কে এই কথা কি করে বলতে পারে, তাই না? তো সেই দিন থেকেই আমার বেচুরামের উপরে একটা সন্দেহ জেগে গিয়েছিল। তো এই হচ্ছে বিষয়। তারপরে আরও অনেক এরকম ভিউয়ার্সের কথা ভিউয়ার্সরা জানতো, যারা কিনা আগের থেকে দেখতো, তাদের কথা দেখে বা সংসার সম্পর্কে শুনে যে মিনাকে বাপের বাড়িতে যেতে দিত না, ভাই ফোটাতে যেতে দিত না, রাখি বন্ধনে যেতে দিত না, কোনো কিছুতেই বাপের বাড়িতে যেতে দিত না, এই বিষয়গুলো কিন্তু ভিউয়ার্সরা লক্ষ্য করেছে। এবং যখন ওদের পরকীয়ার বিষয়টা সামনে আসে তখন এই বিষয়গুলো কিন্তু হাইলাইটেড হয়ে প্রত্যেকের কমেন্ট বক্সে ঘুরতে থাকে, ঠিক আছে? সুতরাং বেচুরাম যে বউ টিকিয়ে রাখতে অক্ষম সেটা কিন্তু বেচুরাম কখনো স্বীকার করেনি। সব সময় কিন্তু মিনার চরিত্রের উপরই আঁচড় কাটা হয়েছে। মিনার চরিত্র কতটা ভালো কতটা খারাপ সেটা পরবর্তী পর্যায়ে গিয়ে আমরা বুঝতে পেরেছি, কিন্তু প্রথম থেকেই কি ওরকম খারাপ ছিল? প্রথম থেকেই কি এতটা খারাপ ছিল? খারাপ ছিল না। তো যাই হোক, এবার বন্ধু সম্পর্কে বলছে বলছে যে মহিলারা এরকম করছে। বেচুরামের মতন পুরুষরা মনে হয় জানে না যে বেচুরাম যে বলছে যে কি করে পারে একটা মা জন্ম দিয়ে কি করে পারে, বাবারা তো পারে না, আমি তো পারিনি। বেচুরামের কোনো আইডিয়া নেই যে পুরুষরা কত অত্যাচার অতি আদিমকাল থেকে করে আসছে নিজের স্ত্রীর প্রতি, নিজের সংসারের প্রতি, আর এই পরকীয়ার বিষয় এখন মহিলারা করছে। বেচুরাম বলছে সোশ্যাল মিডিয়া থেকে মহিলারা ইন্সপায়ার হচ্ছে না, দীর্ঘ দিন যাবৎ, দীর্ঘকাল যাবৎ, দীর্ঘ যুগ যাবৎ, কারণ বারো বছরে এক যুগ হয়, দীর্ঘ যুগ যাবৎ মহিলারা দেখেছে এরকমটা করতে পুরুষ মানুষকে। পুরুষরা বিরোধিতা করে, পুরুষরা ঘর থেকে বের করে দেয়, হুম, কিন্তু মহিলারা মুখ বুজে সেই স্বামীর সংসার করেছে। আগে পুরুষরা এই ধরো কোঠা বাড়িতে যেত, এই ধরো রেড লাইট এরিয়াতে যেত, তারা তাদের সংসার ধর্মও ছিল, স্ত্রীরা সব কিছু জানতো। তারপরেও কিন্তু সন্তানের মুখের দিকে তাকিয়ে, সংসারের মুখের দিকে তাকিয়ে চুপচাপ সংসার করেছে। এটা বলবো না যে আগে করতো, এখনও করে।
এখনও করে। ফারাক শুধু কি, ফারাক এখন মহিলারাও করে। আগে যেটা মহিলারা করতো না এত হিউজ পরিমাণে, এখন মহিলারাও করে। তার মানে এই না পুরুষরা সাধু হয়ে গেছে। যারা ভালো পুরুষ তারা ভালো পুরুষই থাকবে, যারা সংসারী মহিলা তারা সংসারের মায়া ত্যাগ করে কোনোদিনও বেরোতে পারে না। হ্যাঁ, অত্যধিক অত্যাচার সহ্য করে নেওয়ার মধ্যে কোনো ক্রেডিট নেই, যেটা কিনা আমি নিজেও করবো না আর কাউকে করতে ইন্সপায়ার ইন্সপায়ার কী বলে ওটাকে, ইন্সপিরেশনও যোগাবো না বা ইন্সপায়ারও করবো না, তাই তো? তো এটাই হচ্ছে বেচুরামের ভিডিও থেকে আমার কিছু বক্তব্য বিষয় ছিল। বেচুরাম পুরো প্রকাশ্যে একেবারে নির্দ্বিধায় মহিলাদের প্রতি দোষ দিয়ে দিচ্ছে যে মহিলারা সন্তানকে শেষ করে ফেলে, নিজের জন্ম দেওয়া সন্তানকে শেষ করে ফেলে। এরকম বহু ফ্যামিলি রয়েছে যেখানে কিনা মহিলারা কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য তোমার হওয়ার পরে বা কখনো পেটে থাকা অবস্থায় মেরে ফেলেছে। হুম, তো এরকম বহু হয়েছে। এখন বেচুরামের মতন কিছু পাবলিক আছে যারা কিনা মহিলাদের এই স্বভাব নিয়ে প্রচণ্ড ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। হ্যাঁ, এই ব্যতিব্যস্ততা পুরুষের আচরণ আচরণ নিয়ে কোনো পুরুষ দেখায় না, পুরুষের আচরণ নিয়ে কোনো পুরুষ দেখায় না, বুঝতে পেরেছো? যুগ বদলাচ্ছে, যুগ আরও বদলাবে, আরও হবে, আরও অনাচার দিকে দিকে হবে, কিচ্ছু করার নেই। কারণ এক ধায়া এক রোখা জিনিস মহিলারা অনেক দেখেছে, মহিলারা অনেক সহ্য সহ্য করেছে। এখন ভেবে দেখো, যারা বিয়ে করেনি, যেসব মেয়েরা এখনও বিয়ে করেনি, তারা আগে থেকেই নিজের মেন্টালিটি সেট করে নেয় যে যাব, যদি কেউ কিছু বলেছে একদম মুখে মুখে জবাব। এগুলো আগে ছিল? একটা জন্মস্থান থেকে আরেক মেয়েদের রীতিমতন বিয়ের পর আরও একটা জন্ম হয়, সেই জায়গায় এসে সেই ভিটেমাটিতে এসে নতুন করে মানিয়ে নেওয়া, এটা যে এই করতে করতেই কিন্তু আমরা অর্ধেকটা সময় বিয়ের পরে অর্ধেকটা সময় চলে যায়, তাই না? বিয়ের পর পর তো দুই তিন বছর তো এই দেখতে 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 বুঝতে বুঝতে মানিয়ে নিতে নিতেই চলে যায়। এখনকার দেখো জেনারেশন আগের থেকে ঢাল তরোয়াল নিয়ে একদম রেডি, আগের থেকে। এগুলো কি করে হয়েছে? তারা দিনের পর দিন মা কাকিমাকে দেখেছে এই সমস্ত সহ্য করতে, যে আমি এরকম সহ্য করব, এরকমটাই। তো এই এইগুলো হচ্ছে, আগের প্রভাবটা এখন পড়ছে। বলছি না এটা কোনো সাফাই না, এটা কোনো রকম কোনো সাফাই না যে জাস্টিফাই করছি আমি, একদমই না। বাট প্রত্যেকটা অ্যাকশনের রিয়াকশান থাকে তো, এটা তাই হচ্ছে, এটা তাই হচ্ছে এবং আরও বাড়বে, আরও বাড়বে। হ্যাঁ, একটা পুরুষ দুটো তিনটে বিয়ে করে ঘরে নিয়ে আসতো, সেইগুলো দেখেনি? দেখেছে তো। মা কাকিমার এখন না দেখুক, মা কাকিমার কাছ থেকে গল্প শুনেছে তো, শাশুড়ির অত্যাচার দেখেছে তো, শুনেছে তো। হুম, তো যাই হোক, এবার আসি মিনার বিষয়। মিনা দেখলাম ভাইফোঁটা দিচ্ছে। কি কি লিখেছে? সাত বছর পর ভাইফোঁটা দিচ্ছে।
এইখানটায় এই যে কথাটা, সাত বছর পর ভাইফোঁটা দেওয়া, মিনার বাপের বাড়িতে ভাইফোঁটা দেওয়ার নিয়ম আছে, তাহলে কেন মিনা সাত বছর পর ভাইফোঁটা দিচ্ছে? মিনার বিয়ে হয়েছে এই দু বছর আলাদা রয়েছে, সেটাকে কাউন্ট করলে সাত বছর হয়। পাঁচ বছর বিয়ের পরে পরকীয়া করে বাড়ির থেকে বেরিয়ে এসছে, আর তারপরে প্রায় দু বছর কেটে গেছে, তাহলে প্রায় দু বছর না দু বছর কেটেছে, তাহলে কত হলো? সাত বছর হলো। তাহলে মিনার টাইটেলে আজকে এটা কেন লেখা ছিল যে সাত বছর পর আবার ভাইফোঁটা দিলাম? কারণ বিয়ের পর সে ভাইফোঁটা দিতে আসতেই পারেনি, তাকে আসতেই দেওয়া হতো না। যেহেতু বেচুরামের পরিবারে ভাইফোঁটার নিয়ম নেই, তাই মিনাকেও ভাইফোঁটা দিতে দেওয়া হতো না। এটা কোন জায়গাকার অত্যাচার? এই অত্যাচার করার জন্য কি গায়ে হাত তোলা লাগে? এটা তো মানসিক অত্যাচার, তাই না? এগুলিকেই হচ্ছে বলে অক্ষমতা। হুম, লুলা ল্যাংড়া হলেই তাকে অক্ষম বলে না। যে কিনা একটা মানুষের, নারী পুরুষ নির্বিশেষে একটা মানুষের যেটা কিনা তার অধিকার, যেটা কিনা তার ইমোশনস, সেই জায়গায় আঘাত হানে, সেই ব্যক্তিকে অক্ষম বলে। এবং এই এই অক্ষমতার কারণেই কিন্তু একটা মানুষের আরেকটা মানুষের উপর থেকে ধীরে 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 মন উঠে যেতে থাকে, আর সেগুলোই পরবর্তীতে কিসের রূপ নেয়? এই যে সংসার ছাড়া, বাচ্চাকে রেখে চলে যাওয়া, পরকীয়া, এইসবের রূপ নেয়। হুম, তো যার স্বভাব ভালো তার মধ্যে যদি পরকীয়া দেখতে পাও, তাহলে তার পেছনে প্রচুর কারণ থাকে, প্রচুর কারণ থাকে যেগুলিকে শুধুমাত্র বোঝা যায়, হ্যাঁ, প্রমাণ তুলে দেওয়া যায় না। আজকে কেন মিনা লিখলো সাত বছর পর ভাইফোঁটা দিলাম? দুই বছর তো হালে এই অবস্থা কেটেছে, এক বছর অশৌচ ছিল, দুষ্টুরকে মারা গেছিল না, আমার মনে হয় অশৌচ এখনও আছে, জানি না, যাই হোক সাত বছর পর দিয়েছে। তো এই সমস্ত ছোট ছোট কারণের জন্যই কিন্তু সংসারে মনোমালিন্য সৃষ্টি হয়, অশান্তির সৃষ্টি হয়, আর তার ফলস্বরূপ এখনকার দিনে হাট পরকীয়া, হাট পরকীয়া এরকম। আর এই যে মিনা যে হচ্ছে তোমার ভাইয়ের থেকে নিল টাকা নিল, আমার তো মনে হয় না ওর দাদা ওকে টাকা দিয়েছে, ওর দাদা ওকে টাকা দিয়েছে বলে মনে হয় না। কারণ আগের দিন কি বললো, ভাইফোঁটা উপলক্ষে ওর দাদা ওকে টাকা দিয়েছে জিনিস কিনে নেওয়ার জন্য। মনে পড়ে তোমাদের? মিনা কিন্তু নিজের মুখে বলেছে যে ভাইফোঁটা তো, তাই দাদা টাকা দিয়েছে আমাকে আমার মতন জিনিস কিনে নিতে দিয়েছে। ভাই এতটা, মানে দাদা, ভাই তো না দাদা, দাদা হঠাৎ করে এত বড় লোক হয়ে গেল যে কিনা ঘুগনির টাকা, চায়ের টাকা পর্যন্ত বোনের কাছ থেকে নেয়, সেই দাদা হঠাৎ করে এত বড় লোক হয়ে গেল যে ভাইফোঁটা উপলক্ষে একটা ড্রেস কেনার জন্য পয়সা দিয়েছে, আবার ভাইফোঁটা দেওয়ার সময় আবার পাঁচশো টাকা দিয়েছে। একটাও বিশ্বাসযোগ্য কথা নয়, একটাও বিশ্বাসযোগ্য কথা নয়। আর তারপরে দেখেছো যখন হচ্ছে তোমার কি যেন বলে ভাইফোঁটা যখন দিচ্ছে আর কি, আসে ওই যে ধান দুব্বো যখন দিচ্ছে মিনা, তখন কি বলছে যে একটা যেন ভাইজি পাই। তখন মিনার মা বলছে আর সেই ভাইজিটা যেন মিনার মতন হয়, মানে পিসির মতন হয়। কেন বলছে? কারণ পিসি গায়ের রং সুন্দর, মানে মিনার কথা আর কি, মিনার গায়ের রং পরিষ্কার, দেখতে টুবলু টাবলু, দেখতে সুন্দর, মিষ্টি আছে মুখখানা, তো তার মতন যেন হয় সেটা চাইছে। আর হঠাৎ করে মিনার মায়ের মিনার প্রতি এত নির্ভরশীলতা কেন? কেন বলো তো? এখনও পর্যন্ত মিনা বাড়ি আসার পরে ওই বোনাসের টাকা দেওয়া ছাড়া ভক্তিদাকে কি আর দেখা গেছে? দেখা গেছে কি? পরকীয়ায় চারিদিক জর্জরিত জর্জরিত হয়ে রয়েছে। কি বুড়ো কি কচি কোনো কিছু ম্যাটার করে না। মনের শান্তি না থাকলে আগে মানুষ গুমড়ে গুমড়ে মরতো, এখন হ্যালো আমি না খুব কষ্টে আছি, তুমি কি তোমার তোমার কি কষ্ট বলো, হয় ফোন মেসেজ এই সমস্ত, ফলস্বরূপ ইকুয়ালস টু পরকীয়া। চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।